দেশের জাতীয় মাছ ইলিশ পাচার করে একটি অসাধু চক্র ভারত থেকে আমদানি করছে ভয়াবহ মাদক ফেন্সিডিল শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি এড়িয়ে ফেন্সিডিল আমদানি ও ইলিশ পাচার চলছে সাম্প্রতি বিজিবি অভিযান চালিয়ে ইলিশ ও ফেন্সিডিল জব্দ করেছে তারপরও থেমে নেই তাদের অবৈধ বাণিজ্য ভারতে বিক্রি হওয়া এক কেজি ইলিশের দামে পাঁচ থেকে ছয় বোতল ফেন্সিডিল পাওয়া যায় এইসব কারবারের জন্য পদ্মার পানি বাড়ায় রাজশাহীর বাগা চারঘাটের সীমান্ত এলাকায় নদীপথ বেছে নিয়েছে চোরাকারবার কৌশলে ভারতীয়রা ইলিশ নিয়ে মাদকের চালান পাঠাচ্ছে জড়িতদের অধিকাংশই মাদক কারবারি স্থানীয় বাসিন্দা নির্ময়ের সোফিয়া বলেছেন তিনি আট থেকে দশ বছর ইলিশের স্বাদ নিতে পারেনি অথচ ইলিশ পাচার হয়ে যাচ্ছে ভারতে বাসিন্দারা জানান সীমান্তের খুব কাছে মাছ ধরার অজুহাতে দুই দেশের জেলেরা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে নদীতে চলাচল করে সুযোগ মতো ভারতের জেলেরা ফেন্সিডিল সহ বিভিন্ন মাদক পণ্য দিয়ে ইলিশ নিয়ে যায় বিনিময় চোরাকারবিরা পায় মোটা অঙ্কের টাকা রাতের অন্ধকারে সীমান্তে এসব কারবার চলে গত আগস্ট মাসে বিজিবি ও জনতা মিলে দুইশো কেজি ইলিশ আটক করে একই মাসে পৃথক অভিযানে আড়াই হাজার বোতল ফেন্সিডিল জব্দ করা হয়